হাই ভিউয়ার্স, আমি রবীন্দ্রনাথ সিং। আজকে আমরা বয়স কিভাবে নির্ণয় করতে হবে সেটা কিন্তু খুব সহজভাবে শিখে নেব। আমরা অনেকেই কিন্তু নিজের বয়স আজকের ডেটের রেসপেক্টে করতে পারি না, আমরা কখনো কখনো হয়তো অন্যের সাহায্য নিই, কিন্তু দেখা যাবে যে আজকের ভিডিওটা যদি ঠিকমতো তোমরা দেখতে পারো তাহলে নিজেদের বয়স নিজেরাই কিন্তু নির্ণয় করতে পারবে। এবং শুধু তোমরা কেন, যে কোনো বয়সের মানুষ কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে তাদের কিন্তু নিজেদের বয়স নির্ণয় করতে পারবে। আচ্ছা, বয়স নির্ণয় করার ব্যাপার কিন্তু বিভিন্ন জায়গায় লাগে। কখনো যদি চাকরির ফর্ম করতে যাও বা অনলাইনে কোনো কম্পিউটারে কোনো ফর্ম হয়তো ফিল আপ করতে যাচ্ছ, দেখা যাচ্ছে যে আজকের ডেটে তোমার বয়স চেয়েছে, তাহলে আজকের ভিডিওটা কিন্তু তোমার ক্ষেত্রে অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যেমন আজকের ডেট হলো বাইশ পাঁচ দু হাজার চব্বিশ, তাহলে আজকের ডেটে দাঁড়িয়ে আমি প্রথম একজন ব্যক্তি যার বয়স হলো, আচ্ছা আজকের ইয়ে হলো বাইশ বাইশ পাঁচ, ঠিক আছে, টু জিরো টু ফোর। তাহলে প্রথম যে ব্যক্তি তার বয়স হলো ছয় চার উনিশশো উননব্বই, এর এজ আজকের দিনে কত হবে সেটা আমরা জেনে নিই। তাহলে প্রথমে কী হবে, ছয় চার উনিশশো উননব্বই এখানে বসাই, ছয় চার উনিশশো উননব্বই বসালাম এবং জাস্ট আমরা কি করব, বিয়োগ করব। তাহলে বিয়োগটা করতে গিয়ে আমরা কি দেখছি, বাইশ থেকে ছয় প্রথমে বিয়োগ করি, এদিক থেকে দিন থেকে শুরু করব। বাইশ থেকে ছয় গেলে কত হয়, বারো থেকে ছয় গেলে কত হয়, ছয়, হাতে রইল এক, তাহলে দুই থেকে এক গেলে এক, ষোলো। আচ্ছা পাঁচ থেকে চার গেল এক, আর এখানে কি হলো, চোদ্দো থেকে নয় গেলে কত হয়, পাঁচ, হাতে রইল এক, আট একে নয়, বারো থেকে নয় গেল, বারো থেকে নয় গেল তিন, হাতে রইল এক, নয় একে দশ, দশের সঙ্গে শূন্য সঙ্গে শূন্য মিলে গেল, ঠিক আছে, এবং হাতে রইল এক, এক আর একে দুই, দুই থেকে দুই শূন্য, মানে এখানে আর কিছু নেই। তাহলে কত হলো, পঁয়ত্রিশ বছর এক মাস ষোলো দিন, ঠিক আছে। তাহলে এই প্রথম যে ব্যক্তি তার বয়স কত হলো, পঁয়ত্রিশ বছর এক মাস ষোলো দিন। এটা খুব সোজা ছিল, তার কারণ বাইশের চেয়ে ছয় ছোট, পাঁচের চেয়েও চার ছোট, অসুবিধা কোথাও কিছু হয়নি। কিন্তু যদি একটু আমরা আরেকটু এগিয়ে যাই তাহলে দেখব যে অসুবিধা কিন্তু আসতে পারে। তাহলে পরবর্তী যে ব্যক্তি রয়েছে তার যদি আমরা বয়সটা হিসাব করি তাহলে আমরা বুঝতে পারবো যে যে সমস্যা যদি কোথাও হয় কিভাবে আমরা সেটা ওভারকাম করব। যেমন উনত্রিশ তিন উনিশশো ছিয়াশি, উনত্রিশ তিন উনিশশো ছিয়াশি এই ভদ্রলোকের বয়স, যা ডেট অফ বার্থ উনত্রিশ তিন উনিশশো ছিয়াশি, ঠিক আছে। এইবার আমরা কি করব, এইখানে দেখা যাচ্ছে বাইশ থেকে তো উনত্রিশ বড় হয়ে গেছে, তাহলে এই ক্ষেত্রটায় কি করব? এখানে যেটা করতে হবে সেটা মাসকে কেটে পাঁচকে কেটে এখানে কি করব, চার করব। তাহলে এক মাস সমান কত দিন, তিরিশ দিন, তাহলে এখানে প্লাস থার্টি, ঠিক আছে। তা প্লাস থার্টি এটাকে গোল করে দেবো, থার্টি আর টোয়েন্টি টু কত হবে, ফিফটি টু। তাহলে এখন আমরা কি করলাম, ফিফটি টু পেয়ে গেলাম। এবং এখন আমরা ফিফটি টু থেকে এই টোয়েন্টি নাইন মাইনাস করবো, ঠিক আছে। কী করলাম, পাঁচ মাসকে কেটে চার করে দিলাম এবং এক মাস সমান আমরা জানি তিরিশ দিন, সেই তিরিশ দিন আমরা দিনের মধ্যে কী করলাম, নিয়ে চলে এলাম, ঠিক আছে। তার কারণ বাইশ থেকে তো উনত্রিশ ছোটো, বিয়োগ করা যায় না, তাই আমাদের এরকম ধার নিতে হলো। তাহলে বাহান্ন থেকে উনত্রিশ, বারো থেকে নয় গেলে কত হবে তিন, হাতে রইল এক, দুই রেখে তিন, পাঁচ থেকে তিন গেল দুই। আচ্ছা এখানে সোজা চার থেকে তিন গেল কত হলো এক, ঠিক আছে, জিরো ওয়ান লেখা যায়। আচ্ছা এখানে কত হবে, চোদ্দো থেকে ছয় গেল আট, হাতে রইল এক, আট আর একে নয়, বারো থেকে নয় গেল তিন, হাতে রইল এক, নয় একে দশ, দশ থেকে দশ গেল শূন্য, হাতে রইল এক, এক আর একে দুই, শূন্য, এই আর শূন্য আর দরকার নেই এটা। তাহলে আটত্রিশ বছর এক মাস তেইশ দিন, ঠিক আছে। দ্বিতীয় ব্যক্তির বয়স কত হলো, আটত্রিশ বছর এক মাস, ঠিক আছে, তেইশ দিন। এবার আমরা দেখব তৃতীয় যে ব্যক্তি আছে তার বয়স আমরা কি করে নির্ণয় করব। তাহলে আমরা তৃতীয় যে জন আছে তার বয়সটা কিন্তু আমরা নির্ণয় করে নেব। সেখানে দেখি কোনো সমস্যা আসছে কিনা, সেখানে কোনো সমস্যা আসছে কিনা সেটা আমরা কিন্তু দেখে নেব। তাহলে প্রথমে আমরা আজকের ডেটটা লিখব, অর্থাৎ বাইশ বাইশ পাঁচ টু জিরো টু ফোর। আর তৃতীয় যে জন তার ডেট অফ বার্থ হলো পঁচিশ দশ ওয়ান নাইন সিক্স ফোর, ঠিক আছে। তা এনার বয়স কত হবে সেটা দেখি। তা প্রথমেই আমরা আটকে যাচ্ছি এখানে যে বাইশ থেকে পঁচিশ তো বিয়োগ করা যায় না, তাহলে কি করা যাবে? তাহলে ঠিক আগের মতো ফাইভকে কেটে এখানে ফোর করা যাক এবং এখানে এক মাস মানে তিরিশ দিন, সেটা এখানে আমরা কি করব, যোগ করে নেব। তিরিশ আর বাইশ কত, ফিফটি টু, ঠিক আছে। তাহলে ফিফটি টু থেকে টোয়েন্টি ফাইভ মাইনাস হোক, বারো থেকে পাঁচ গেলে কত হবে সাত, হাতে রইল এক, দুই আর একে তিন, পাঁচ থেকে তিন গেলে কত হবে দুই। এবারে চার থেকে দশ, এখানেও বিয়োগ করতে গিয়ে কিন্তু আমরা আটকে যাচ্ছি। তাহলে কি করব, তাহলে দু হাজার চব্বিশকে কেটে এখানে চব্বিশকে কেটে এখানে আমরা তেইশ করে দিলাম এবং এক বছর আমরা ধার নিলাম। এক বছর মানে কত মাস, বারো মাস, তাহলে এর সঙ্গে বারো যোগ করে দাও, ঠিক আছে। চার আর বারো কত হবে ষোলো, তাহলে এখন এখানে ষোলো হয়ে গেল। ব্র্যাকেটের জিনিসটা আর দেখবো না, এখন ষোলো মাস হয়ে গেল। তাহলে ষোলো থেকে দশ বিয়োগ গেলে কত হবে ছয়, ঠিক আছে। আর দু হাজার তেইশ থেকে উনিশশো চৌষট্টি বিয়োগ যাক, তেরো থেকে চার গেলে কত হবে নয়, হাতে হলো এক, ছয় রেখে সাত, বারো থেকে সাত গেলে কত হবে পাঁচ, হাতে হলো এক, নয় রেখে দশ, দশ থেকে দশ গেলে কত হবে শূন্য, হাতে হলো এক, এক আর একে দুই, দুই থেকে দুই গেলে শূন্য, শূন্য শূন্য আর দিতে হবে না। তাহলে উনষাট বছর ছ মাস সাতাশ দিন, বোঝা গেল। তাহলে যতগুলো কেস আসতে পারে আমরা আজকে আলোচনা করে দিলাম। তাহলে যেরকমই হোক বয়স কিন্তু নিজেই ভাবে, নিজের বয়স কিন্তু তাহলে আমরা আগামীকাল থেকে বা আজ থেকেই নিজেই কিন্তু নির্ণয় করব, কোনো কারোর হেল্প দরকার নেই, ঠিক আছে? তাহলে আজকের এই সংক্ষিপ্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। এবং আরও এরকম ভিডিওস আসতে চলেছে, তার জন্য ওই যে বেল আইকন সেটা প্রেস করে রাখুন, যাতে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে চলে যায়। তাহলে আজকের জন্য গুড বাই, টাটা।